প্রতিদিনের সকালটা সবার যেভাবে শুরু হয়, আমার একটু ভিন্নভাবে শুরু হয়। যার কারণ হচ্ছে আমার কোয়েল পাখিগুলো। আমি অনেকগুলো কোয়েল পাখি বাসায় পুষতেছি। তো আসলে এটা আমার ভালো লাগা থেকে কোয়েল পাখি পোষা, তাই অনেকগুলো তোলা হয়েছে বাসাতে। তো আমি এই কোয়েল পাখির জন্য সর্বপ্রথম ঘুম থেকে উঠে দেখা যায় যে তাদের খাবারটা রেডি করি। আমার নিজের খাবারের আগেও তাদের খাবারটা আমি রেডি করার জন্য রেডি করে নিই। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এই যে কোয়েল পাখির খাবার রেডি করতেছি। তো আমার এখানে দুইটা ট্রে ছিল, দুইটা ট্রেতে আমি হচ্ছে ফিড দিচ্ছি, পরিমাণ মতো ফিড দিয়ে। আসলে ওদের খাবার যদিও বা আমি তিন বেলাই দিই, সকালে, দুপুরে এবং রাতে। কারণ কবুতরগুলো, এই কোয়েল পাখিগুলো আসলে যত যত্ন নেওয়া যাবে ততই এরা হচ্ছে ভালো থাকবে, সুস্থ থাকবে। তাই আমি চেষ্টা করি ঘুম থেকে উঠেই এদের যত্ন নেওয়া। আর সাথে আমি এই যে এখন ঠান্ডা পড়ার কারণে ভিতরে আমি একটা লাইট দিয়ে রাখছিলাম, কারণ লাইট না দিয়ে রাখলে যদি ঠান্ডায় মরে যায়। তো আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখিগুলো এই শীতে অনেক ভালো আছে এবং ভালোভাবেই এই আছে, কোনো অসুখ বিসুখ হয়নি বা ঠান্ডাও লাগেনি। আর ঠান্ডা লাগার মূল কারণ হচ্ছে এই লাইট দিয়ে রাখা। আমি তো সারা রাত এই লাইটটা দিয়ে রাখি। তো আজকে একটা কোয়েল পাখি আমি খাবার দিতে গেছি, তো বের হয়ে চলে গেছিলো, তো সেই কোয়েল পাখিটা আমি ধরে ওর ভিতরে দিয়ে দিলাম। আসলে কোয়েল পাখিগুলো যখন খাবার দিছি, রাত্রে দেওয়া হয়েছিল, তো সকালবেলা খাবার দেওয়ার সাথে সাথে ওরা এমনভাবে মানে হুমড়ে হুমড়ে পড়ছে যে কি বলবো। দেখেন বন্ধুরা, আপনারা নিজেরাই দেখেন কি অবস্থা। আসলে কোয়েল পাখিগুলোর খুব ক্ষুধা লেগে গেছিলো। তো সকালবেলা উঠে যদি আমি না খাওয়াই তো এরকম হয়। আর এই দেখেন এই সাইডে ডিম পেড়ে রাখছে দুইটা। যদি বা আমি ডিম দুইটা এখনই তুলবো না, একটু পরে তুলবো। আমি আগে ওদের পানি চেঞ্জ করে দেবো খাবারের, কারণ ফিড দিছি, পানি তো দেওয়া হয়নি। তো আবার ভাবলাম যে না, এখনই ডিমটাকে তুলে নিই, বলা তো যায় না ওরা হচ্ছে ভেঙে ফেলতে পারে। তো আমি ডিমটা সাবধানবশত দুইটা তুলে রাখলাম, কারণ এই ডিমগুলো আবার অনেক পাতলা হয়, খুবই পাতলা। যে পাতলা কারণে ডিমগুলো একটু বাড়ি লাগলে ভেঙে যায়, একটু হালকা জোরে চাপ দিলেও ভেঙে যায়, কারণ খুবই পাতলা হয়। কোয়েল পাখির ডিম এতই পাতলা হয় যে আলতোভাবে হাতের মধ্যে ধরতে হয়, নাহলে গায়ে খোসাটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায় ডিমটা। তো আলহামদুলিল্লাহ এই ডিমগুলো অনেক বড় বড় ডিম পারছে। আসলে আমার কোয়েল পাখিগুলো সারা দিনে যে পরিমাণ ডিম পারে, এই যে দেখুন বন্ধুরা, ও কিন্তু দিনে 7টা 8টা করে ডিম দিচ্ছে। আমার এখানে টোটাল কোয়েল পাখি আছে 15টা, তার মধ্যে আমি প্রতিদিন মোটামুটি 9-10টা করে ডিম পাচ্ছি। তো সকালবেলা আমি জন্য দুইটা ডিম তুলছি, ইনশাল্লাহ সারাদিন আরও ডিম হবে। তো আপনাদেরকে সারাদিনের ডিম আমি দেখাবো। তো এই তো সকালের পরে যে দেখুন বিকালবেলা যখন আমি ডিম তুলছি, এটা ছিল হচ্ছে আমাদের বিকালের ডিম তোলা। তো আলহামদুলিল্লাহ পাঁচটা দিছে। তো বিকাল পর্যন্ত এই যে পাঁচটা দিছে। আর আমি সুন্দর টিউন খাঁচিটা কিনে আনছি শুধুমাত্র আমার কোয়েল পাখির এই ডিমগুলো রাখবো জন্য। তো এই কোয়েল পাখির ট্রেটা কেমন হয়েছে বন্ধুরা জানাবেন, আর আমার মতো কে কে এই পাখি লাভার আছেন সেটাও জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।